এই দেখো,
সোয়া গরুতে না ছয়টা গরুতে?
ছয়।
এইটারে এইটারে ধরো, এইটারে কোনটা ধরছে? হ্যাঁ, এই যে গরুটা শুয়ে আছে, আমরা এখন এই গরুটার ভিডিও করব।
একটা গরুতে
এই যে এই ভাই, সে কিন্তু ভালো গরু ছিল। এটা কি জাতের গরু? কি জাত গরু ভাই? একটা গরুর কটা শিং থাকে, কটা পা থাকে?
দুইটা, চারটা,
চারটে। তাহলে একটা গরু চারটে পা, সোয়াটা গরুর কয়টা পা?
চারটাই
কিভাবে?
শুয়েই তো রয়েছে গরুতে, চারটাই পাওয়া।
গুড গুড গুড, আইকিউ ভালো আছে ভাই। একটু দাঁড়ায় দেন।
হ্যাঁ সালমান, দাঁড়া করে দাও।
আরে আপনি দাঁড়ায় দেন না, দেখি আপনি তো লম্বা আছেন। এই যে উঠতেছে জাহাজের মতো একটা,
ওঠো।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কি গরু না উট
মাশাআল্লাহ।
ও হাতি, হাতি, হাতির সমান।
না হাতি? ওরা হাতি আছে, একটু কাছে যান, কাছে যান, একটু গায়ে হাত বুলান। এ হাতি না অন্য কিছু?
ও গরুর, ও গরুর নিচে পড়ে থাকে।
ও আল্লাহ, এত বড় গরু কে কিনবে? আল্লাহ আল্লাহ,
মারি দেন।
মাশাআল্লাহ। দেখেন ভাই, এটা কি আপনার গরু?
হ্যাঁ, আমার গরু।
একটু কাছে আসেন, এখানে দাঁড়ান, ভালো করে দাঁড়ান। পুরো গরুটা আমরা দেখতে চাই। চমৎকার এবং বিশাল দেখি একটা গরু। কোন জায়গা থেকে গোটা নিয়ে আসছেন?
সিরাজগঞ্জ থেকে,
সিরাজগঞ্জের কোন উপজেলা, কোন গ্রাম?
শাহজাদপুর উপজেলায় ঘোরশাল নতুন পাড়া।
এটা কি আপনি কিনে পালছেন না আপনার বাড়িতে হয়েছে?
না, এটা আমি ছোট বাচ্চা কিনছিলাম,
তাহলে তো হইলো না, বাংলাদেশি না ইন্ডিয়ান বুঝলাম না কিছু।
দেশি বাচ্চা কিনছিলাম, দেশের থেকে কিনছি
মানে কোনো খামার থেকে কিনছিলেন নাকি?
না, হাটের থেকে কিনছিলাম।
হাটের থেকে কিনে এত বড় বানাইছেন কিভাবে?
চার বছর পারলাম,
সম্মানিত ক্রেতা আমার, ওই আমাদের হাতের
পারলে হয়ে যায়,
পারলে হয়ে যায় না।
পশ্চিমে শেষ প্রান্তে হাসিল ঘর রয়েছে, তিন নাম্বার
অন্যরাও তো পালে চার বছর, তাকে তো হয় না। আপনার হলে কি করে?
ভালো ভালো মানের বাচ্চা কিনছিলাম এটা।
হাসিল ঘর। এটা শুধু আপনাদের সুবিধার জন্য, ওখান থেকে আপনারা আপনার
কি দেখে বুঝলেন এটা ভালো বাচ্চা হইব?
আর দিয়ে ঠিক পাওয়া যায় যেটা,
গরু, খাসি, মহিষের চেক
যেমন বলেন তো কি কি দেখছিলেন?
যেমন এর পায়ের খুর ছিল সাদা, জিভা ছিল সাদা, এইগুলা যেগুলো সাদা মানের এগুলো বড় হয় গরু।
কাটিয়ে আপনি নিয়ে যেতে পারবেন। বিশেষ করে খাসির জন্য ওই হাসিল ঘরটা খোলা হয়েছে। আর
হয় সাদা হলে বড় হয়, কিন্তু সাদা হলে তো তার মশা মাছিতে কামড়ায় বেশি।
দুই নাম্বার একটি হাসিল ঘর রয়েছে মেন গেটের সামনে, ওটাও চালু রয়েছে। যে কোনো হাসিল ঘর থেকে আপনি
না, কামড়াবে
হ্যাঁ,
হাসিল কাটিয়ে নিয়ে যাবেন, কিন্তু হাসিলের
কামড়াবে না,
সাদা হলে মশা মাছি কামড়ায় বেশি না,
গায়ে সঠিক মূল্য
না
ডিস্টার্ব করে বেশি না।
লিখিয়ে নিয়ে যাবেন।
গরুকে কামড়াবে না।
আর যারা এই আজকে তিন নাম্বার,
এটার বডি ওয়েট কেমন আছে?
গড় ওজন আছে তেতাল্লিশ মণ,
দুই নাম্বার আর তিন নাম্বার হাসিল ঘরের দায়িত্ব পালন করছে সম্মানিত
তেতাল্লিশ মন। স্কেলে না ফিতায়?
স্কেলে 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 মাপ।
রাইটার ভাইরা আমার,
তেতাল্লিশ মন।
হ্যাঁ, আর কষ
একটু দেরি হোক, ক্রেতা কি বলে বিক্রেতা কি বলে
কত কয় টাকা দাম চান?
পঁচিশ লক্ষ টাকা।
ভালোভাবে শুনে তারপর হাসিলের গায়ে লিখবেন।
পঁচিশ লক্ষ। এবার আপনি গরু কিনবেন, তাহলে ওইদিকে যাচ্ছেন কেন আমার ক্যামেরার সামনে?
খবরদার, এইসবে যেন কোনো ভুল না হয়, তাড়াহুড়ো করবেন না। ওই যে পেজ লেখা শেষ করে ভালো করে এটা করবেন না।
পঁচিশ লক্ষ টাকা দাম চান। এলে।
নিখুঁত ভাবে অল্প লেখেন, সমস্যা
কি দাম উঠছে?
না, এখনো দাম বলেনি।
নাই, নিখুঁত ভাবে
হাটে তো বলে নাই,
না
লিখবেন, পরিষ্কার ভাবে।
এলাকায় কেউ যায় নাই।
না, এলাকায়
ধন্যবাদ।
এত বড় গরু বানাইছেন তেতাল্লিশ মণ। আপনি রয় মানিক ভাই আছে আপনাদের বাড়ির পাশে, কামাল ভাই আছে, জুয়েল ভাই আছে, নরসিংদী শামীম ভাইরা আছে, ওদেরকে ডাকেননি কেন?
ও রয় মানিক, হ্যাঁ রয় মানিক আছে, আছে আছে।
রিপন ভাইরা ডাকেননি কেন? ভাইরাল করে দিত, বেচে দিতে পারতেন ষাট লাখ টাকা।
রয় মানিকের কথা শুনছিলাম, কিন্তু ওনার নাম্বার পাইনি। যে উল্লাপাড়া, রয় মানিকের বাড়ি উল্লাপাড়া।
আপনার বাড়ির পাশে মানুষ, তারা আপনার হ্যাঁ তারা ডাকলে তো কয়েক লক্ষ ভিউ হতো, গরুটা এতদিন ভাইরাল হয়ে যায়, বেচে বিক্রি করতে পারতেন। কিপটামি করছেন এইখানে। তাহলে তো এখন হাটে এনে যদি এত বড় কিনা যদি কাস্টমার না পান তাহলে কি হইব?
কাস্টমার যদি না পাই তাহলে তো কিছু করা যাবে না।
এই এত বড় গরু যদি আপনি আগে থাকতে হাটে ভাইরাল হয়ে যেত তাহলে তো বড় বড় খামারিরা নিয়ে আসতো। আলমদিনা, ডিজাইন এগ্রো, তারপরে যে জাকি সাদিক এগ্রো,
সাদে সাদে কাকি।
সাদা
তারা বড় বড় গরু কেনে। এরপরে আলমগীর রেঞ্জ আছে না, বড় বড় রেঞ্জ,
আচ্ছা আচ্ছা,
আছে আছে,
তারা তো গরুটা নিয়ে আসতে পারতো। তাহলে তো আপনার ঝামেলাটা কমে যেত।
অনেক কমে যেত।
তাহলে ছাড়বেন কত হলি
ছাড়বো বিশের একটু উপরে হলে ছাড়বো,
বিশের উপরে? ফ্রিজিয়ান গরু বিশের উপরে বিক্রি হয়?
চেষ্টায় আছি দেখি ইনশাল্লাহ হয় নাকি।
ফ্রিজিয়ান গরু ভাই এত আশা করলে হবে না, দাম চাবেন এমন যেন ক্রেতা সেলফি তুলে চলে না যায়,
সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার, সম্মানিত ব্যাপারী ভাইয়ের আমার, আমাদের আরো দুইটি ঘর হাসির ঘর চালু হয়েছে।
বুঝছেন? এই গাবতলীর হাটে সুন্দর করে পোশাক পরে আসবে, দাম চাবেন পঁচিশ লাখ, সে পনেরো ষোলো লাখ টাকা দাম বলে মোবাইল নাম্বার দিয়ে চলে যাবে।
একটি হচ্ছে হাটের ভিতরে পশ্চিমে, এই বড় প্যান্ডেল তার শেষ মাথায় তিন নাম্বার হাসির ঘর। আর আরেকটি চালু হয়েছে এক নাম্বার যে আমাদের হাটের গেটটি রয়েছে তার সামনে।
প্রতিদিন ছয়বার করে আপনারা কল দিবে, ভাই গরু আমি নিব, বেচেন না।
আপনার সুবিধা মতো সেখান থেকে আপনি হাসির কাটিয়ে নিয়ে যাবেন আপনার গন্তব্যে, কিন্তু সঠিক মূল্য তালিকা হাসিলের
রবিবারের দিন সকাল থেকে তার নম্বর আর খুঁজে পাবেন না। কি কইছি বুঝছেন?
বুঝছি, অত বোকা আমরা।
ঘরে।
এই যে বলছে অত বোকা আমরা না, কিন্তু রবিবারের দিন রবিবারের দিন দেখবো কে কে কাঁদে আর কে কে হাসে, ঠিক আছে
দাম বললে বাইনা, দাম বললে বাইনা দিতে হবে। কাদার কিছুই নাই, ভাগ্যে না থাকলে নিয়ে যেতে হবে, আর যদি হয় বিক্রি করে দিই।
ভাই? এটা তো সিরাজগঞ্জে নিয়ে গেলে তো আপনার কেউ অন্য কেউ নিব না। এই গরু খাইতে গেলে ঢাকার মানুষকে খাইতে হবে, ঠিক আছে?
এই জন্য তো ঢাকায় নিয়ে আসছি।
তেতাল্লিশ মণ হোক আর ষাট মণ হোক আর একশো মণ হোক আর পঁচিশ মণ হোক, কোনো অসুবিধা নেই। দামের দিকে একটা কাস্টমার আসলে এমন একটা দাম বলবেন যেন গরুটা মানুষ নেয়। কে এক কোটি টাকা বেচলো, কে দেড় কোটি টাকা বেচলো,
সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার, সম্মানিত
ওইটা দেখে ওইটা
ওইগুলো মাথায় নিলে
ব্যাপারী ভাইয়ের
না
কাজ হইব না,
আমার,
না না না, ওইটা মাথায় নেই,
ঠিক আছে?
হাট মালিকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
কি বলেন ভাই, আপনি কি বলেন
জি জি ঠিক আছে, কথা ঠিক আছে ভাই, সত্য কথা বলছেন আপনি।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ভাই? এখানে অনেক মানুষ ভাই, এই গরুটা কত টাকা দাম হওয়া উচিত বলেন তো?
সুন্দর হোক, ভালো হোক, রাত্রিবেলার আপনাদের কেনা বেচা।
তাও হওয়া উচিত দশ পনেরো লাখ এরকম হলে, আমি কইতে পারবো না ভাই।
দশ পনেরো লাখ। আপনি কত হওয়া উচিত এই গরুটার? আইডিয়া নেই। আপনার কেমন দাম হতে পারে গোটার?
পনেরো থেকে সতেরো এরকম।
পনেরো থেকে সতেরো। আপনার এগোটা কেমন দাম হতে পারে? আঠারো। ভেরি গুড, এই তো দেখছেন চলে আসছে।
হয়ে যাবে, এইরকম হলে হয়ে যাবে।
আপনার কাছে কেন জরিপটা দিলাম, আপনি যদি এরকম একটা দাম বলেন তাহলে কিন্তু একজন ক্রেতা সে এসে দাম বলবে।
আমাদের দুই নাম্বার হাসির ঘরের সামনে, মেন গেটের সামনে যে দুই নাম্বার হাসির ঘর, সেখানে কিছু হুন্ডা রয়েছে,
বলবে
আমরা যদি আপনার দাম বেশি বলেন সে এসে সেলফি করবে।
বাইক রয়েছে। কাদের বাইকগুলা অতি তাড়াতাড়ি সরান। ওইখান থেকে গরু যদি আপনার বাইক ভাঙিয়ে ফেলায়, সেই জন্য কিন্তু কেউ
কি কইছি বুঝছেন?
বুঝছি বুঝছি বুঝছি,
দায়ভার গ্রহণ করবে না।
আমি তো ধরেন প্রান্তিক খামারিদের জন্য কাজ করি।
গাড়িগুলো সরিয়ে ফেলুন। ওই যে আমাদের হাটের বড় গেট রয়েছে, বিশাল আকারের গেট, তার সামনেই কিন্তু দুই
একজন প্রান্তিক খামারি তার খামারে এত কষ্ট করে একটা গরু তুলছে, যদি ভালো দামে বেচতে পারে তাহলে আমার ভালো
ভালো।
নাম্বার হাসির ঘর চালু হয়েছে।
লাগে।
এই হাসির ঘরের সামনে কিংবা পাশে
হ্যাঁ, যদি আপনার ভিডিও করাতে বেচতে পারি, আপনার অনেক নাম হবে।
আমার ভিডিওতে এই ভিডিওতে বেচা হবে না,
হুন্ডা রয়েছে, হুন্ডাগুলো সরিয়ে ফেলুন।
হবে না?
না। এই হাটে যে গরু আসছে অমুকের গরু, এটা জানান দেওয়া।
যাদের বাইক তারাও অতি সত্বর সেখান থেকে সরিয়ে ফেলুন।
আচ্ছা,
গরু বেচা কিনা হলো যখন রমজান মাসের শুরুতে রোজার আগে যখন ভিডিও করা হয়, ওইগুলো দেখে বড় বড় খামারিরা গরু সংগ্রহ করে। কি কইছে বুঝছেন?
বুঝছি বুঝছি বুঝছি।
আর হাটে আমরা ভিডিও করি, এখানে গরু আসছে ক্রেতার এখানে আসা, এই এইটা দেখে আসে কিনে নিয়ে যায় আর একটা, আবার আরেকটা দেখে একজন আসে কিনে নেবে আপনারটা।
সম্মানিত ক্রেতা ভাইরা আমার, তিনটি হাসির ঘর মোট চালু হয়েছে। একটি তো এটা পুরোনো পাকা, আর হাটের পশ্চিমে যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন বড় হাটের সামনে,
আর আর
বুঝতে পারছেন?
এই
বুঝতে পারছি।
মাশাআল্লাহ, গরুটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার, অনেক বড় গরু, হ্যাঁ পুরো ফাটাফাটি গরু।
প্যান্ডেলের শেষ মাথায় একটি হাসির ঘর খোলা হয়েছে। আর এটি হচ্ছে এই আমাদের যে হাটের বড় গেট, বিশাল গেট রয়েছে, তার সামনেই আরেকটি হাসির ঘর খোলা হয়েছে, সেটা হচ্ছে দুই নাম্বার হাসির ঘর।
ওই এই যে এডিএল এর সিমেন্টের গরু, বুঝছেন?
দুই নাম্বার হাসির ঘরের সামনে কিছু হুন্ডা মানে বাইক, বাইক তাদের গাড়িগুলো এখনই সরাতে হবে।
এটা হলো আমেরিকান ডেইরির যে সিমেন্ট আছে, ওই সিমেন্ট দেওয়া গরু।
আর ওখানে গাড়ি গরু যাবে, হাসিল টাকাবে,
আমি কিন্তু এটা জানি, এটা কিন্তু আর কেউ জানে না।
তাই?
আপনার গাড়ি ক্ষতি হয়ে গেলে সেই ড্রাইভার কিন্তু কেউ বহন করবে না।
কি কইছি বুঝছেন? যে কোন গরুটা কোন কোম্পানির সিমেন্টে হয়েছে,
তাই গাড়িগুলো সরিয়ে ফেলুন।
ও হ্যাঁ, ঠিক আছে।
কি আপনি খামারি, আপনিও ঠিক মতো বলতে পারবেন না।
সম্মানিত ক্রেতা ভাই আমার, ধাপে ধাপে হাটের ভিতরে চলে আসুন।
যদি আপনি কাগজে লিখে
আর
হাটের ভিতরে স্থানীয় ব্যাপারীদের দোকায় দেখার মতো গরু রয়েছে,
রাখেন যে এটা আমার সরকারের সাভার ডেইরির কিংবা এডিএল এর কিংবা এসিআর, তাহলে বলতে পারবেন। কিন্তু আমি এই
কোন বীজে
কিছু কিছু ব্যাপারী রয়েছে, তাদের দোকায় যে গরু রয়েছে মনে
গরুগুলোর ইটা দেখলে বলতে পারবো।
আপনি হাজার হাজার গরু দেখতেছেন।
হয় হাতি দাঁড়িয়ে রয়েছে।
হাজারো গরু দেখছি না, আমি এদের বাপদের দেখছি।
কিছু মহিষ রয়েছে, সেটাও হাতির মতো।
আচ্ছা আচ্ছা, তাই হ্যাঁ বুঝছি।
কি কইছি বুঝছেন?
যেগুলো
এদের
আবার ছোট গরু রয়েছে, যারা
বীজ রক্ষণ করে যেগুলো,
জি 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 ঠিক আছে ভাই, ভালো থাকেন, দোয়া
ছোট গরুর ব্যবসা করে সবসময়, স্থানীয় ব্যাপারীরা।
আল্লাহ
করি ভাই আপনার গরুটা ভালো দামে বিক্রি হয়ে যাক,
দোয়া করেন
তারপরে দুম্বা রয়েছে, উট রয়েছে, কোটি গরু রয়েছে।
ঠিক আছে? এবং কাস্টমার আসলে একটু ভালোভাবে দাম বলে যাতে ছেড়ে দিতে পারেন সেই চেষ্টা করবেন, কারণ এত বড় গরু ফেরত নিয়ে গেলে ভাই লস,
আর খাসি ব্যাপারীদের কাছে, পুরনো ব্যাপারীদের কাছে ও সুন্দর সুন্দর খাসি
ইনশাল্লাহ,
ঠিক আছে?
রয়েছে।
বেঁচে দিয়েই যাবো, কম বেশি বেঁচে দিয়ে যাবো।
জি, কম বেশি বেঁচে দিয়ে যাবেন।
আপনি আট হাজার টাকা
জি,
ঠিক আছে, দোয়া করেন।
থেকে একেবারে দেড় লক্ষ টাকা দামের খাসি রয়েছে আমাদের খাসি, স্থানীয় খাসি ব্যাপারীদের কাছে।
আমি আমাদের ঢাকায় আছেন অনেক শিল্পপতিরা আছেন, রাজনীতিবিদরা আছেন, অনেক সেলিব্রিটিরা আছেন যারা এরকম বড় গরু সংগ্রহ করেন।
ভিতরে চলে আসুন যারা খাসি কিনতে এসেছে।
আমি তাদেরকে বলবো গাবতলী হাটে আসুন। সারা দেশ থেকে আমার কয়েক হাজার প্রান্তিক খামারিরা তাদের বিশাল বিশাল বড় গরুগুলো নিয়ে এসেছে, এবং এই বড় গরুগুলো নিয়ে এসেছে কিন্তু এই ঢাকাবাসীদের খাওয়ানোর জন্য বা ঢাকাবাসীদের কুরবানি দেওয়ার জন্য।
ঠিক।
তাই আপনারা আসুন, দেখুন, পছন্দ করে একটা আইকন গরু সংগ্রহ করুন।
সম্মানিত ব্যাপারী ম্যাডাম, মালামাল ছেড়ে ঘুমিয়ে পড়বেন না, ঘুমাবেন তো ভালো, একেবারে নিজস্ব লোক রেখে তাকে।
আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। ঈদ মুবারক।